ভাবো তো, তোমার শেষ নিঃশ্বাসটা বেরিয়ে আসছে এক ফুটন্ত ধাতব ষাঁড়ের ভেতর থেকে, অথবা তোমার পাঁজরগুলো ছিঁড়ে এমনভাবে মেলে ধরা হয়েছে যেন ডানার মতো লাগে। ইতিহাসের অন্ধকারে লুকিয়ে আছে এমন সব শাস্তি যেগুলো আধুনিক ভৌতিক সিনেমাকেও শিশু খেলনা মনে হয়। মানব দেহকে এমনভাবে টেনে ছিঁড়ে গুলিয়ে পুড়িয়ে ফেলা হতো যে যন্ত্রণা শুধু মৃত্যুর নয়, হয়ে উঠত এক জনসম্মুখ নাটক, যেখানে কষ্টই ছিল বিনোদনের কেন্দ্রবিন্দু। এগুলোই ছিল প্রকৃত ইতিহাসের নথিভুক্ত শাস্তি, যেগুলো একসময় পুরো জাতিগুলোকে আতঙ্কে কাঁপিয়ে রেখেছিল। এটাই মানবজাতির অন্ধকারতম অধ্যায়। চলো এবার ডুবে যাই মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর, নির্মম এবং অকল্পনীয় শাস্তিগুলোর ভেতরে। নম্বর ১, রক্ত ঈগল। সম্ভবত মানব ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর মৃত্যুদণ্ডগুলোর একটি। এই ভয়ঙ্কর প্রথাটি ভাইকিংদের সময়ের, যা শুরু হয়েছিল স্ক্যান্ডিনেভিয়ার প্রারম্ভিক মধ্যযুগে। এটি সাধারণত উচ্চপদস্থ শত্রুবন্দীদের উপর প্রয়োগ করা হতো। কিংবদন্তি অনুযায়ী অ্যাংলো স্যাক্সন রাজা এল্লা, যিনি বিখ্যাত ভাইকিং যোদ্ধা রাগনার লথব্রোককে হত্যা করেছিলেন, তাকে প্রতিশোধ হিসেবে এই শাস্তি দেওয়া হয়। প্রক্রিয়াটি ছিল ভয়াবহ। প্রথমে বন্দির পাঁজর দুপাশ থেকে কুঠার দিয়ে ভেঙে ফেলা হতো, তারপর শরীরের পেছনে কেটে সেই পাঁজরগুলোকে টেনে বাইরে বের করা হতো, যাতে তা দেখতে ঈগলের ডানার মতো লাগে। এরপর এখনও জীবিত অবস্থায় তার ফুসফুস বের করে সেই ডানার মাঝে রাখা হতো, যাতে শ্বাস নিতে নিতে তা নড়াচড়া করে। সবশেষে এই দুর্ভাগা মানুষটিকে দড়িতে বেঁধে উঁচু করে ঝুলিয়ে রাখা হতো, যাতে পুরো গ্রাম দেখতে পায় দেবতাদের জন্য উৎসর্গ। নম্বর ২, the breaking wheel. এটি এক প্রাচীন নির্যাতন ও মৃত্যুদণ্ডের পদ্ধতি, যার উদ্ভাবন হয়েছিল প্রাচীন রোমে। এর প্রথম ব্যবহারকারীদের একজন হিসেবে উল্লেখ করা হয় নির্মম রোমান সম্রাট কোমোটাসের নাম। তবে মধ্যযুগে ইউরোপে এই শাস্তি আরও ভীতিকর ও জনসম্মুখের বিনোদনে পরিণত হয়। বিশেষত হোলি রোমান সাম্রাজ্যে এই শাস্তি দেওয়া হতো এমন পুরুষদের যারা ভয়াবহ খুন করেছিল, যেমন কোনো পরিবারের সদস্যকে হত্যা করা বা চুরির সময় খুন করা। সরকারি নথিতেই এই মৃত্যুদণ্ডের পুরো বর্ণনা সংরক্ষিত আছে। প্রথমে অপরাধীকে পেটের দিক নিচু করে উপুড় হয়ে ফেলা হতো, হাত পা শক্ত করে বাঁধা হতো একটা কাঠের বোর্ডে। তারপর একটা ঘোড়ার সাহায্যে তাকে টেনে নিয়ে যাওয়া হতো মৃত্যুমঞ্চে। সেখানে শুরু হতো এক নিপুণ নির্মমতা। প্রথমে দুই হাতে প্রত্যেকটিতে দুবার করে আঘাত করা হতো, একবার কনুইয়ের উপরে, আরেকবার নিচে। তারপর পায়ে একইভাবে দুবার করে আঘাত, একবার হাঁটুর উপরে, আরেকবার হাঁটুর নিচে। শেষ নবম আঘাত কি করত মেরুদণ্ডে, যাতে পুরো শরীর একেবারে ভেঙে যায়। এরপর সেই ভাঙা দেহটিকে একটা বিশাল চাকার মধ্যে গুজে দেওয়া হতো। হাড়গুলো চাকার স্পোরের মাঝে ফাঁসিয়ে দেওয়া হতো। চাকার ওপর দেহটিকে উঁচু খুঁটির মাথায় বসিয়ে দেওয়া হতো, যাতে সবাই দেখতে পায় একজন মানুষ কেমন করে ধীরে ধীরে মরছে, কষ্টে কাতরাচ্ছে, পচে যাচ্ছে। কখনো কখনো ভিন্ন একটি পদ্ধতিও ব্যবহৃত হতো। চাকাটি একটি তিপায়ের ওপর বসানো হতো এবং তা ঘোরানো হতো, যাতে দর্শকরা চারপাশ থেকে ভালোভাবে দেখতে পারে আর নির্যাতনকারীকে চারদিকে ঘুরতে না হয়। কখনো অপরাধীর হাত পা আগে থেকেই ভেলে দেওয়া হতো, যাতে শরীরকে মোচড় দিয়ে চারকার সাথে জড়িয়ে বাঁধা যায় আরও দীর্ঘ, আরও যন্ত্রণাদায়ক মৃত্যুর জন্য। সবচেয়ে কুখ্যাত ঘটনাগুলির একটি ঘটে 1786 সালের 1 অক্টোবর টেকলেনবার্গ কাউন্টিতে। এক ব্যক্তি হেনরিক স্টালকে এই পদ্ধতিতে মৃত্যুদণ্ড দেওয়া হয়, কারণ সে এক ইহুদিকে খুন করেছিল। প্রথম আঘাতটি তার বুকে পড়ে, যা সাথে সাথে তার মৃত্যু ঘটানোর কথা, কিন্তু তা হয়নি। শহরের মানুষ, যারা নিয়মিত মৃত্যুদণ্ড দেখতে অভ্যস্ত ছিল, তারা পর্যন্ত স্তব্ধ হয়ে যায়, কারণ স্টাল পুরো প্রক্রিয়া জুড়ে জীবিত ছিল। যখন তাকে চাকার সাথে বেঁধে খুঁটির মাথায় তোলা হয়, তখন শহরের চিকিৎসক মই বেয়ে উঠে পরীক্ষা করেন এবং নিশ্চিত হন স্টাল তখনও বেঁচে আছে। সে ভয়ঙ্কর যন্ত্রণায় ছটফট করতে করতে 6 ঘন্টা পর মারা যায়। চাকা ভিত্তিক এই মৃত্যুদণ্ড ছিল ইতিহাসের সবচেয়ে অমানবিক, নির্মম এবং দীর্ঘস্থায়ী শাস্তিগুলোর একটি। এর উদ্দেশ্য শুধু শাস্তি নয়, জনগণের মনে ভয় ঢুকিয়ে দেওয়া, যাতে কেউ অপরাধ করার সাহস না পায়। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, জার্মানিতে এই শাস্তি 19 শতকের মাঝামাঝি পর্যন্ত চালু ছিল, বাভারিয়াতে 1813 সাল পর্যন্ত এবং হেসে ক্যাসেলে 1836 সাল পর্যন্ত এই চাকার মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। তবে পরবর্তী যে মৃত্যুদণ্ডটি ছিল, যদিও জনতার চোখের আড়ালে ঘটত, তার নির্মমতা ও যন্ত্রণার মাত্রা একটুও কম ছিল না।